একবার দুইবার নয়, ক্রিকইনফোর রিপোর্ট অনুযায়ী 10 বারের বেশি কনকাশন অভিজ্ঞতা হয়েছে উইল পুকোভস্কির। কেন যেন বাউন্সার ধেয়ে আসলেই তালগোল পাকিয়ে ফেলেন তিনি। সেই তালগোলে এবার তার ক্যারিয়ারও থমকে গেল। ডাক্তারদের পরামর্শে ক্রিকেট থেকে সরে যেতে হলো তাকে। সবশেষ এবছরের মার্চেই রিলি মেরেডিথের বাউন্সে আঘাত পেয়েছিলেন এই ব্যাটার। এরপরই মেডিকেল টিম তার মানসিক স্বাস্থ্যের কথা ভেবে ব্যাট বল ছাড়তে বলেন। এরই মধ্যে তিনি একটি আইনি দলের সাহায্য নিয়েছেন, যারা তাকে ক্রিকেটকে বিদায় বলার পথ দেখাবে। একই সাথে বিদায়ের আগে আইনি একটা লড়াইও চালাবেন। নিয়োগ দিচ্ছেন আইনজীবীদের একটা দলকে। বিদায় নেওয়ার আগে ক্ষতিপূরণ নিতে চান পুকোভস্কি। অথচ পুকোভস্কির ক্যারিয়ারের শুরুটা ছিল ঈর্ষণীয়। ঘরোয়া অঙ্গনে ধারাবাহিকতার এক অনন্য উদাহরণ হয়ে উঠেছিলেন তিনি। অস্ট্রেলিয়ার ভবিষ্যৎ ওপেনারও ভাবা হতো তাকে। সে সময় ডেভিড ওয়ার্নার যখন সঙ্গীর অভাবে ছিলেন, সুযোগ চলে আসে তার কাছে। 2020-21 মৌসুমে বোর্ডার গাভাস্কার ট্রফিতে একাদশে সুযোগ পান। অভিষেক ম্যাচে দুর্দান্ত এক হাফ সেঞ্চুরি করেছিলেন এই তরুণ, কিন্তু আরও পরিপক্ক হয়ে আসার জন্য পুনরায় তাকে ঘরোয়া ক্রিকেটে ফেরত পাঠানো হয়। তাই তো আন্তর্জাতিক ক্রিকেটে স্রেফ এক ম্যাচ খেলেই তুষ্ট হতে হচ্ছে। অথচ প্রতিভা আর সম্ভাবনা বিবেচনায় তিনি নিঃসন্দেহে ছিলেন অজিদের নেক্সট বিগ থিং। জাতীয় দলে আসার আগেই 7বার মাথায় বলের আঘাত পেয়েছিলেন এই ডানহাতি। তবুও খেলার প্রতি প্যাশন আর ডেডিকেশনের কারণে হাল ছাড়েননি তিনি। তবুও ভাগ্য সহায় হয়নি। গত কয়েক বছরে একের পর এক ইনজুরি হানা দিয়েছে তার হেলমেটের দুর্গ ফাঁকি দিয়ে। শেষমেশ তাই সরে যাওয়ার পথে হাঁটার ভাবনা ভাবতেই হচ্ছে। সতীর্থ থেকে শুরু করে টিম ম্যানেজমেন্ট সবাই তাকে সেই পথই দেখাচ্ছে। অলৌকিক কিছু না ঘটলে পুকোভস্কির ক্রিকেট ক্যারিয়ারের এখানেই ইতি ঘটছে। তবুও আশা থাকে খানিকটা, হয়তো সাময়িক বিরতি কাটিয়ে একদিন আবারও বলের মুখোমুখি দাঁড়াবেন তিনি। রবিউল ইসলাম রনি, খেলা ৭১।